আজ আবার চলে এলাম অনেক দিন পরে তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করতে। তো এখানে দেখো আমি বেগুনি করেছি, আর বেগুনিটা করার জন্য আমি পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি, বেশি করিনি, ব্যাস বাবুর জন্য দুটো করেছি। ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এই ঠান্ডায় বিকেলবেলা সবারই ভাল লাগে যে কোনো চপ মুড়ি, তার সঙ্গে কফি চা, তো আমার তো ভীষণ পছন্দের। তো আমি আজকে বাবুর জন্য রেডি করছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, খুব তাড়াতাড়ি আর খুব কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আমি গোল গোল করে কেটে নিয়েছি, লম্বা করে কাটিনি। বাবু এই জিনিসটা খুব পছন্দ করে গোল গোল করে, তো সেই কারণে আমি গোল গোল করে কেটে নিয়ে বেসনে দিয়েছিলাম কালো জিরে আর শুকনো লঙ্কা হালকা গুঁড়ো করে আর নুন পরিমাণ মতন আর হালকা একটু হলুদ, খুব বেশি হলুদটা দেইনি। তো দিয়ে একটু সময় মাখিয়ে রেখেছিলাম, তারপরে আমি এদিক ওদিক করে বেসনটায় বেগুনটা ডুবিয়ে আমি ভাজতে শুরু করলাম। আর দেখো এত সুন্দর ফুলেছে না কি বলবো তোমাদের, কাছ থেকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ, বুঝতে পারছো হয়তো কড়ার ভেতরে পুরো বলের মতন ফুলে উঠেছে। আর সত্যি কথা বলতে খুব সুন্দর হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে ভিডিওটা যেহেতু আমি করে রেখেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো দেখো এখানে আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, তো দেখো কত সুন্দর, আর দূর থেকে দেখে বুঝতেই পারছো কতটা ফুলে উঠেছে। তো চলো আর দুটো আছে ভেজে নিই, তারপরে তোমাদের সাথে পুরোটা কমপ্লিট করে শেয়ার করছি। তো এইখানে দেখো আমার পুরো বেগুনি রেডি, আর এখন এটা বাবু খাবে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। Tata, bye bye.